এমন মধুর সন্ধ্যায় একাকী থাকা যায়, না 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 রে, না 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 রে, না রে না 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 রে, হুম হুম হা হা হা, লা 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 লা, মন যাকে চায়, আহা।
আরে বাবু আপনি, বড়বাবু আজকে কি ছোটবাবু আসেনি দোকানে? আপনি এত সকাল সকাল দোকানে আসতে গেলেন?
না রে futo, আজকে তো ছোটোবাবু দোকানে আসতে পারবে না। তো ছোটোবাবুর আজকে পাতলা পায়খানা হয়েছে তো, তাই আজকে দিনটা সে রেস্ট করবে বলে বাড়িতেই আছে। শরীরটা তার খুব খারাপ, তাই আজকে আমি আসলাম দেখতে। তা কাজকর্ম কেমন চলছে বল?
হ্যাঁ বাবু, কাজকর্ম তো মোটামুটি ঠিকঠাকই চলছে, তবে এই যে আর দু একটা আলমারি বাকি ছিল আর কি, এগুলো একটু পলিশ করছিলাম, না হলে কাজকর্ম এমনিতে সব ঠিকঠাকই চলছে। আর কেনা বেচার কথা আর কি তোমাকে বলবো, তোমার দোকানে তো স্বয়ং মা লক্ষ্মী বিরাজ করেন, সেই জন্য তোমার দোকান একদম রমরমা চলছে, একদম চিন্তা নেই। ওই যে আমাদের দোকান ঘরের ডায়েরিতে ওই টুলের ওপরেই পড়ে আছে, তুমি গিয়ে হিসেবটা দেখতে পারো, কোনো চাপ নেই।
হ্যাঁ রে futo, তা আজকে তুই একা কেন দোকানে? কেষ্ট কি আজকে কাজে আসেনি?
আর বাবু কেষ্টর কথা কি বলবো, কেষ্ট তো নয়, এনে শালা কেলানা কেষ্ট, শালা প্রত্যেক দিন দেরি করে কাজে আসে বাবু। ওর মাইনেটা একটু দেখে শুনে দিও, আর আমাকে একটু মাইনেটা দেখে শুনে দেবে কেমন বাবু? আসলে আমি ভোর পাঁচটার সময় দোকানে চলে আসি, তারপর দোকান খুলি, ধূপ দিই, তারপরে তো সবকিছু মালপত্রগুলো সাজাই। প্রত্যেকদিন তো গোডাউন থেকে মালগুলো বের করতে হয়, আবার ঢোকাতে হয়, সেই জন্য কষ্টটাও আমারই বেশি হয়। আর ও তো অনেক দেরিতে আসে কেষ্ট। এই যে সময় হয়ে এসেছে, দেখবে ঠিক চলে আসবে এবার। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, আমি অনাহত একজন, আমি অনাহত একজন।
কি হে কেষ্ট, যে এত দেরি করে কাজে আসলে সত্যিই তোকে লাথি মেরে দোকান থেকে বের করে দেবো, তখন তুই সত্যি অনাহত একজন হয়ে যাবি। বোকাচোদা, এটা কাজে আসার সময়? এখন কটা বাজে দেখেছিস? সময় জ্ঞানের হুঁশ আছে তোর?
আসলে বাবু সকালবেলা হাঁটতে গিয়ে না পরে একটু গোটা আটকে গেছিল, সেই জন্য বাথরুমে ভালো করে জাম ছাড়িয়ে আসলাম।
হ্যাঁ বোকাচোদা, মিথ্যে কথা বলার জায়গা পেলি না। তুই নাকি প্রত্যেকদিন দেরি করে কাজে আসিস, futo বলছিল। দেখ এরকম করে কাজে আসলে কিন্তু আমি সত্যি বলে দিচ্ছি, পরের মাস থেকে মাইনে টাইনে দিতে পারবো না, ফ্রিতে খাবি দাবি কাজ করবি, এই বলে রাখলাম। তাই মন দিয়ে কাজ করবি আর তাড়াতাড়ি প্রথম সকাল সকাল চলে আসিস, না হলে কিন্তু সত্যি করে পরের মাস থেকে তোর মাইনে অর্ধেকেরও অর্ধেক করে দেবো, তখন কিন্তু ওরা আমাকে আর দোষ দিতে পারবি না।
আরে না না বাবু, সত্যি বলছি, আমি দেরি করে তো কাজে আসি না, আজকে একটু দেরি হয়ে গেল আর কি। আচ্ছা ঠিক আছে, কথাটা মাথায় থাকবে, আমি পরের দিন থেকে ক্রমাগত সকাল সকাল কাজে চলে আসবো, চিন্তা করতে হবে না বাবু আপনাকে।
হ্যাঁ কথাটা যেন মাথায় থাকে, এই বলে দিলাম, না হলে একবার গাড়ে লাত মেরে আর দোকান থেকে বের করে দেবো, তখন বুঝবি।
ঠিক আছে বাবু, মনে থাকবে।
আর হ্যাঁ futo, বলছি এই আলমারিগুলো আজকে যা বিক্রি হবে হবে, ঠিক আছে? সকালবেলার মধ্যে এই আলমারিগুলো যতটা বিক্রি হলো হলো, আর বাকিগুলো সব গোডাউনে পাঠিয়ে দিস, বড় গোডাউনে। আর এই জায়গাগুলো ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিস। কাল তো বিশ্বকর্মা পুজো, তাহলে সেই উপলক্ষে বিশ্বকর্মা ঠাকুর তুলতে হবে নাকি? আমাদের তো স্টিল ফার্নিচারের দোকান, আর সেখানে বিশ্বকর্মা ঠাকুর না উঠলে কি মানায় বল? তাহলে আমি সব দায়িত্ব তোর উপর দিয়ে দিলাম, ঠিক আছে? টাকা পয়সা যা লাগে ক্যাশ বক্স থেকে নিয়ে নিবি। আর ঠাকুর তো মন্টুর দোকানে অর্ডার দেওয়া আছে, ওখান থেকে নিয়ে চলে আসিস। আর তারপর যা যা লাগবে সেগুলো তুই নিয়ে নিস।
হ্যাঁ বাবু, তা তোমাকে নিয়ে একদম চিন্তা করতে হবে না। এই যে আমার হাতে আর একটাই কাজ আছে, এটা পালিশ করে দিয়ে সবগুলোকে বড় গোডাউনে পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে প্যান্ডেল ফ্যান্ডেল করে আমরা ঠাকুর নিয়ে চলে আসবো বিকেলের মধ্যে। তুমি বরং আমাদের পুরোহিত মশাইকে খবরটা দিয়ে আসো, তাহলে খুব ভালো হবে। পুরোহিত মশাইকে একটু দরদাম করে খবরটা দিয়ে আসো, আর বলে দিও কালকে সকাল সকাল চলে আসার কথা। আর আমরা বাকিটা আজকে রেডি করে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। কেষ্ট, তুই কিন্তু ফুটোর সাথে হাতাপাতি করে সব মালপত্রগুলো গাড়িতে করে তুলে বড় গোডাউনে পাঠিয়ে দে, আর তারপর দুজন মিলে একসাথে জায়গাটা পরিষ্কার করে নে।
ঠিক আছে বাবু, এটা নিয়ে একদম চিন্তা করতে হবে না, আমি আর futo সব কিছু করে নিচ্ছি। কিন্তু বাবু, বিশ্বকর্মা পুজোতে একটু মদ হলে খুব ভালো হতো।
futo, এ বোকাচোদা বলে কি, মদ খাবি বলছে। ঠিক আছে, ক্যাশ বক্স থাকে তাহলে দু হাজার টাকা বেশি করে নিয়ে নিস, ঠিক আছে? আর ঠাকুরারে নিয়ে এসে বাজার করতে যাওয়ার সময় দু লিটার মদ নিয়ে চলে আসিস তো। আর তোরা মজা করে খাস। তোরা তো সারা জীবন সারা বছর আমার দোকানে কাজ করলিস, আর তোদের সময় আমি তো মন উজাড় করে তোদেরকে কিছু দিতে চাই, তাই তোরা তো বেশি কিছু চাস নিস। এই যে একটু মদ খেতে চাইলো বলছে কেষ্ট, মদ ফদ নিয়ে এসে খাস, কোনো ব্যাপার না। আমি তাহলে যাই, চক্রবর্তী মশাইকে খবরটা দিয়ে আসি।
ঠিক আছে বাবু, এটা নিয়ে একদম চিন্তা করো না, তুমি যাও, আমরা সব গুছিয়ে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, চলি তাহলে। ভালো করে সাবধানে চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিস, আর প্যান্ডেলটা এই গাছের গোড়াতে করিস।
হ্যাঁ বাবু, তুমি প্যান্ডেল নিয়ে একদম চিন্তা করো না, এমন প্যান্ডেল করবো না বানা লোক দেখে হ্যান্ডেল মেরে ফেলবে। কেষ্ট ধর আলমারিটা, আলমারিগুলো গাড়িতে লোড করি, তারপর আবার বড় গোডাউনে এগুলো রেখে আসে দোকানের চারপাশটা ভালো করে পরিষ্কার করতে হবে, প্যান্ডেলও করতে হবে, তাতেই চলে চলে। হাতাপাতি ধরে দেখি মালটা।
তা ধরে দিচ্ছি futo, কিন্তু তুই আজকে বাবুর কাছে আমাকে চোদন খাওয়ালি, কথাটা মনে রাখিস কিন্তু। এর প্রতিশোধ আমিও নেবো পরে কখনো সময় পেলে।
ঠিক আছে চোদ না, তোর যা করার তাই করবি, এখন ধর মালগুলো তাড়াতাড়ি গোডাউনে নিয়ে চ।
ও চক্রবর্তী মশাই, বাড়িতে আছে? ও যদি বাড়িতে থাকো তাহলে একটু বাইরে আসো তো, তোমার সাথে কিছু কথা আছে। হ্যাঁ কে? দাঁড়াও আমি আসছি। আরে হরিপদবাবু যে, তা কি মনে করে সকাল সকাল এই গরিব ব্রাহ্মণের বাড়িতে আসা? আরে চক্রবর্তী মশাই, আপনি তো শুধু শুধু আমাকে লজ্জা দিচ্ছেন। আরে ওই যে কালকে বিশ্বকর্মা পুজো না, তাই আমাদের দোকানে বিশ্বকর্মা ঠাকুর তুলছি তো, তাই আপনার কাছে আসলাম। তাহলে তুমি কালকে সময় মতো গিয়ে পুজোটা করে এসো, আর পুজোর শুরু থেকে শেষ পর্যন্ত মানে বিজয়া পর্যন্ত পুজোটা তাহলে আপনিই করবেন, ঠিক আছে? আর কত কি চাঁদা লাগে সেটা আমাকে এখন বলে দিলে খুব ভালো হতো। আর একটা ফর্দ করে দিন, লিস্ট অনুযায়ী বাজারগুলো করে রাখতে বলবো আমার দোকানের ছেলেগুলোকে। তা বেশ বেশ, সব ঠিক আছে, আমি লিস্ট করে দিচ্ছি, এটা নিয়ে কোনো চাপ নেই। তবে চাঁদা কিন্তু আমাকে পাঁচ হাজার এক টাকাই দিতে হবে, তাহলে যাবো, না হলে কিন্তু যাবো না, এই বলে দিচ্ছি কিন্তু। আরে শালা ব্রাহ্মণদের কি ডিমান্ডে মারা, পাঁচ হাজার এক টাকা চাঁদা বলছে। লেওড়া দেখছি দুদিনে আমাকে ভিখারি বানিয়ে দেবে মারা। কিছু করারও নেই, এটাতেই রাজি হতে হবে। দেখি যদি দু একশো কমে। আরে হরিপদবাবু যে কী ভাবছেন মনে মনে? আরে না না চক্রবর্তী মশাই, সেরকম কিছু ভাবছি না। বলছি পাঁচ হাজার এক টাকা একটু কম হতো না? যদি চার হাজার টাকা নিতে তাহলে তো খুব ভালো হতো আর কি। বুঝতেই তো পারছেন এখন টানাটানির বাজার, বেচা কেনাও সেরকম একটা নেই।
আপনি এরকম করে বললে কি হবে হরিপদবাবু? আপনি বলছেন আপনার বেচা কেনা নেই, আর আমি যদি বলি যে আমারও তো ভালো বড় বড় পুজো সুজো পাইনি, এই একটা বিশ্বকর্মা পুজো প্রথম পুজো স্টার্ট হচ্ছে, তাহলে আমারও তো একটা ডিমান্ড থাকা দরকার নাকি? আর আমি ব্রাহ্মণ বলে কথা, তোমাকে সকালবেলার পুজো, আবার সন্ধ্যা আরতি, আবার ফের আবার বিজয়া দশমীর পুজো, একসাথে তো তিন চারটে চাঁদা নিচ্ছি নাকি? একে একটা পুজোর তো আর চার হাজার পাঁচ হাজার টাকা করে চাঁদা নিচ্ছি না, তাহলে সেটা মাথায় রেখে চাঁদা দিন, আর কি বলবো। তা তুমি দু একশো টাকা কম করে দিও, তোমার আমার পুরনো রিস্তা, সেটাকে তো আর ভেঙে যেতে দিতে পারি না। ঠিক আছে, তুমি তাহলে চার হাজার পাঁচশো টাকায় দিও, আমি তাহলে কালকে সকাল সকাল সময় মতো ঠিক চলে যাবো। ফুল দুলবো এইসব তো আর লিখে দিতে পারবো না ফর্দতে, এগুলো কিন্তু আনিয়ে রেখো। আর গঙ্গা জলটা মাস্ট, ঠিক আছে? আর তোমাদের দোকানের ছেলেরা যারা পুষ্পাঞ্জলি দিতে চায় তাদেরকেও রেডি থাকতে বলো নতুন জামা প্যান্ট পরে। ঠিক আছে চক্রবর্তী মশাই, আমি সব কিছু ঠিক নিয়ে চলে আসবো। আর হ্যাঁ, তাহলে ওই কথাই রইলো, চার হাজার পাঁচশো টাকা, কেমন? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওই কথাই থাক, তুমি না হয় পাঁচশো টাকা কমই দিও। ঠিক আছে চক্রবর্তী মশাই, আমি তাহলে চললাম, বাজার টাজার করতে হবে, অনেকটা সময় লাগবে। কালকে তো পুজো, তাড়াতাড়ি করে সব কিছু গুছাতে হবে। দোকানে তো বলে এসেছি প্যান্ডেল ট্যান্ডেল করে নিতে, ওরা ওইদিকে কাজটা কর্ম স্টার্ট করে দিয়েছে হয়তো এতক্ষণে। আমি তাহলে আসি চক্রবর্তী মশাই, তুমি তাহলে মনে করে কালকে সকাল সকাল চলে এসো, আবার ভুলে যেও না যেন। আরে না না, তুমি সব কী ভাবছো হরিপদবাবু, আমি নেতা চক্রবর্তী, ঠিক আছে? আমার কথার দাম আছে, আমি ঠিক কাল সময় মতন পৌঁছে যাবো, তুমি এটা নিয়ে একদম চিন্তা করো না। আচ্ছা ঠিক আছে, চলি তাহলে। আচ্ছা এসো এসো। উহ লেওড়া, বামুনদের কি ডিমান্ড, পাঁচ হাজার টাকার নিচে পুজোই করবে না লেওড়া। যাই হোক করে সাড়ে চার হাজারে ফিক্স করেছি। না যাই, এখন তাড়াতাড়ি বাজারগুলো সেরে নিই, হাট বাজার করতে করতেই তো আবার অর্ধেকের বেশি সময় লেগে যাবে। দোকানটাকেও ভালো করে সাজাতে হবে।
তা হ্যাঁ রে futo, বলছি কেষ্ট তো আজকে এখনও আসলো না রে কাজে, কেষ্ট কখন আসবে বলতো?
ওই তো লেওড়া ঠাকুর এনে দিয়ে কেটে পড়লো। সে বাড়া আগে মদের দিকে পড়ে আছে, সে তো আগে মদ আনতে চলে গেল। কি জানি কখন কন যে ওর দেখা পায়, ওর দেখা পাওয়া মানে স্বয়ং বিশ্বকর্মার দেখা পাওয়া সমান আর কি বলবো তোকে, তুই তো সব জানো পল্টুদা, তোমাকে যে নতুন করে আর কি বলবো।
হ্যাঁ বাড়া, তা যা বলেছিস futo, চোদনাটার তো খোঁজটাও ঠিক মতন পাওয়া যায় না, কখন দেরি করে কাজে আসে, আবার কখন কখন কোথায় যে চলে যায় হাওয়ার মতো উড়ে, কে জানে বাড়া। বাবু আসলে আবার দেখবি চোদন না দেয়।
আচ্ছা পল্টুদা, বলছি যে গাড় ফাটা মিউজিক সাউন্ডটা তো নিয়ে এসেছো, কিন্তু মিউজিক সাউন্ডের লোকগুলো কখন আসবে বলো তো? একটু বক্স না বাজলে কি পুজো পুজো বলে মনে হয়?
আরে হ্যাঁ হ্যাঁ, ওরা ঠিক চলে আসবে, তুই এত চিন্তা করিস না futo, দেখবি ওরা ঠিক এসে বক্স টক্স রেডি করে এমন গান বাজাবে না বানা যে নাচতে ইচ্ছে করবে তোর, তুই চিন্তা করিস না, ওরা ঠিক সময় মতো চলে আসবে। তবে বাবু আসার সময় হয়ে গেল, নে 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 তাড়াতাড়ি হাতাবাতি করে ঘরটা সাজিয়ে ফেল। তুই প্যান্ডেলের দিকটা সাজা আর আমি ঘরটার দিকে সাজাই, না হলে বাবু আসলে কিন্তু আবার কাঁচা কাঁচা খিস্তি দেবে, তখন ওরা বুঝবি।
আরে বাবু আপনি এই দেখুন, কচি করে আমি সব কিছু ব্যবস্থা করে ফেলেছি। এই যে সুন্দর প্যান্ডেল করেছি, আর ওই যে ওই পাশে জানা সাউন্ডের মাইক এনেছি, সব কিছু অলরেডি কমপ্লিট, শুধু একটু সাজাতে বাকি আছে বাবু। সব কিছু কেনাকাটাও হয়ে গেছে, শুধু সাজানো হবে আর ব্রাহ্মণ আসবে পুজো করবে, বাস তারপরে শুরু হবে আমাদের মদ খাওয়ার পর্ব পালা।
হ্যাঁ রে হ্যাঁ, তাই তো দেখছি, তোরা তো মোটামুটি সব কিছু গুছিয়ে নিয়েছিস। প্যান্ডেলও তো খুব সুন্দর হয়েছে, তোর হাতের কাজ আছে বলতে হবে futo, প্যান্ডেলটা একদম খাতারনাক হয়েছে রে। আর এই যে জানা সাউন্ডের এতগুলো বক্স এনেছিস, কি দরকার ছিল? হোম থিয়েটার চালিয়ে ডান্স করে নিতি মধ্যে, ফালতু এতগুলো টাকা খরচা করতে গেলি। এমনিতেই তো জানিস বাবুন পুরো পিছনে আছলা দিয়ে রেখেছে, সাড়ে চার পাঁচ হাজার টাকা নিয়ে যাবে বলছে। কি আর বলবো তোদেরকে কষ্টের কথা, দোকানে সেল তো আছে, কিন্তু এই যে ধুমধাম করে একটা পুজো, বিশ্বকর্মা পুজো, ভালোই খরচা হয় কিন্তু বলে দিচ্ছি।
সে তো ঠিক আছে বাবু, তা তো মানলাম যে ভালোই খরচা আছে, কিন্তু বাবু সারা বছর এত টাকা ইনকাম করার পর এই যে আমাদের এই বিশ্বকর্মা পুজোটা আসে বছরে একবার, এই বিশ্বকর্মা পুজোতে যদি আমরা একটু আনন্দ না করি তাহলে আর কিসে আনন্দ করবো বলো বাবু? সারা বছর তো আমরা পরিশ্রম করে আসছি, এই বিশ্বকর্মা পুজো আসলেই আমাদের মনে একটু ফুর্তি জাগে আর কি, একটু মদ খাওয়ার আশা, একটু মদ খেয়ে ডান্স করার আশা, আর তোমার প্রতি আমাদের ভালোবাসা, এটা তো সবসময় আমরা দেখতেই পাই। তবে বাবু আমরা কিন্তু বিরাট খুশি এই বিশ্বকর্মা পুজোটাতে সেটা ভাঙা মদ খেয়ে আর সেটা ভাঙা ডান্স মারবো, এই বলে রাখলাম কিন্তু বাবু, আপনি কিন্তু বারণ করতে পারবেন না।
হ্যাঁ বাবু, পল্টুদা কিন্তু একদম ঠিক কথা বলেছে। এই বিশ্বকর্মা পুজোটা হচ্ছে আমাদের এই প্রত্যেকটা কলকারখানা, অর্থাৎ লোহা, সোনা, তামা এইসব দোকানের একটা বড় একটা পুজো। কিন্তু এই পুজোটা আমাদের কাছে প্রত্যেকটা বছরের একটা প্রত্যাশা, একটা আনন্দের দিন। আর সেই দিনে একটু মদ না হলে কি চলে বাবু? আপনি কিন্তু মন খারাপ করেন না, ঠিক আছে? আমরা এই বিশ্বকর্মা পুজোটা চলে গেলে একদম মন ভরে কাজ করবো, আর তোমার সব টাকা আবার সুদে আসলে তোমাকে তুলে দেবো, একদম চিন্তা করো না। যে নিবে সেই তো দিবে বাবু, এত চিন্তা করার কি আছে? উপরওয়ালা তো আছে উপরে, দেখবে আপনার সবসময় ভালো হবে, এটা নিয়ে একদম চিন্তা করো না। তোমার ব্যবসায় সব সময় সবুজ বাতি জ্বলবে, এটা মনে রেখো।
সেসব তো ঠিক আছে, সেসব কথা ছাড়লাম, কিন্তু এই বোকাচোদা কেষ্টটা কোথায় বল দেখি? শালাকে যখনই এসি তখনই শালাকে দোকানে দেখতে পাই না। শালা কোথায় যে থাকে কে জানে বানা। এই কেষ্টকে একদিন এমন কেলাবো না, একদম কেলিয়ে কেলান কেষ্ট বানিয়ে দেবো একদিন, এই বলে রাখছি। ল্যাওড়াটাকে যখনই দেখি তখনই দোকানে দেখতে পাই না। এই যে পুজো তোরা কাজকর্ম করছিস, সেই মালটা যে কোথা কে জানে।
আরে বাবু সে হচ্ছে মদ আনতে গেছে, তাকে দুই হাজার টাকা দিয়ে মদ কিনতে পাঠিয়েছি, এখনও পর্যন্ত ফেরেনি। কে জানে বানা মদ খেয়ে রাস্তায় পড়ে আছে কিনা। তুমি তো জানো এমনি ল্যাবড়াটার মদের দিকে প্রচুর টান, কী করবে কে জানে।
আচ্ছা ঠিক আছে, তোরা তাহলে ভালো করে চারদিকটা সাজিয়ে নে, আর প্যান্ডেলটা আরে ভালো করে সাজিয়ে নিস। আমি ততক্ষণ বড় গোডাউন থেকে একবার ঘুরে আসছি।
আচ্ছা ঠিক আছে বাবু, আপনি একদম টেনশন করবেন না। এই ফুটো পল্টু আর কেষ্ট যতক্ষণ আছে তোমার একদম চিন্তা নেওয়ার কোনো কারণ নেই। তুমি যাও বড় গোডাউন থেকে ঘুরে আসো, আমরা ততক্ষণ হাতাপাতি করে সবটা সাজিয়ে নিই।
ঠিক আছে, সাবধানে কাজ কর, দেখে শুনে।
হ্যাঁ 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 বাবু, এটা নিয়ে আপনাকে একদম চিন্তা করতে হবে না। আহা, আমি এক যাযাবর, মদ খেয়ে বউকে মারি, ধর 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 ধর, আমি এক যাযাবর। ও রামু খুড়ো, রামু খুড়ো, বাড়িতে আছো নাকি গো? একবার বাইরে আসো, তোমার স্পেশাল হরলিক্স নিতে এসেছি। লেওড়া কাজ করবে, সারাদিন মদ খাবো আর পোঁদ উল্টে পড়ে থাকবো, সেই জন্যই তো আমার নাম কেষ্ট। বাবু বলেছে না দোকান থেকে তাড়িয়ে দেবে। এই সময় ফাঁকি মারার সুযোগ, এখনই তো ফাঁকি মারবো বাবু। তুমি আমাকে কাজের সময় দেখতে পর্যন্ত পাবে না প্যান্ডেলের ধারে কাছে, কিন্তু মদ খাবো আমি সবার থেকে বেশি, এই বলে রাখলাম। আমার নাম কেষ্ট, এম এল এ ফাটা কেষ্ট। কই গো খুড়ো, তাড়াতাড়ি বাইরে আসো।
হ্যাঁ রে বোকাচোদা, তা এরকম ষাঁড়ের মতো চেল্লাচ্ছিস কেন সকাল সকাল ঘরে এসে?
আরে খুড়ো, তুমি কি ভুলে যাচ্ছ নাকি? এটা তোমার ঘর না বাড়া, এটা হচ্ছে তোমার কাউন্টার, মদের কাউন্টার, দেশি মদ।
বেশি ক্যালমা না মারিয়ে, বেশি না হাসি চুদিয়ে কি দরকার সেটা বল আগে।
আরে খুড়ো, তুমি তো খামোকাই চলে যাচ্ছ মানা। আমাকে পাঁচ লিটার দেশি মদ দাও তো, কালকে বিশ্বকর্মা পুজো, সেই জন্য একটু জমিয়ে খাবো আর কি। আজকে বিকেল থেকে শুরু করবো, একদম কালকে সকাল পর্যন্ত। এমন মদ খাবো না যেন পুষ্পাঞ্জলি দিতে গিয়ে তত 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 মন্ত্রই না বেরোয় গাল দিয়ে, এই বলে দিলাম।
ও আচ্ছা, মদ নিবি এই ব্যাপার, ঠিক আছে দাঁড়া, আমি একটা ব্যারেল তোকে দিয়ে দিচ্ছি, পাঁচ লিটারের ব্যারেল। ঠিক আছে, তিনশো কুড়ি টাকা লাগবে কিন্তু, এই বলে দিলাম।
আরে হ্যাঁ হ্যাঁ খুড়ো, এটা নিয়ে তুমি একদম চিন্তা করো না।
তুই এখানে দাঁড়া, আমি মদ নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি করো।
হ্যাঁ রে হ্যাঁ বোকাচোদা, একটু দাঁড়াবি তো নাকি? এই তো এলি, আমি মদটা গোড়াই তারপর তো তোকে দিব নাকি ব্যারেলটা। বাড়া বললেই যেন হয়ে যায় নাকি, মানে ঘোড়ায় জিন দিয়ে এসেছিস নাকি আবার?
আরে লেওড়া, ভালোই তো হলো না, বাবু দু হাজার টাকা দিয়েছিল মদ কেনার জন্য, আর তিনশো কুড়ি টাকায় কাজ মিটে গেল। বাকি এই ষোলোশো আশি টাকাটা পকেটে পুড়ে নিই, পরে বউকে কিছু একটা গিফট করে দেবো খন, বউ খুশি থাকবে আর আমিও। ওদিকে লেওড়া ওরা প্যান্ডেল করিয়ে হাঁপাক, আর এইদিকে আমি মদ নিয়ে যাই, তারপর ওরা খাই খাবে, নাহলে তো আমি একাই খাই। আরে কই গো খুড়ো, হলো কতক্ষণ লাগে?
আবে দাঁড়াবে বোকাচুদা, এই তো এলি, দাঁড়া গোড়াচ্ছি তো নাকি, মদ যদি পড়েছে না বাইরে গিয়ে তো সেটা ভেঙে দেবো বলে দিচ্ছে।
যা বানা, যাকেই দেখি সেই বানা চোদন দিতে শুরু করে দেয়। আপ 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 আপ। আহ লেওড়া কি যে শান্তি, কি বলবো। এই বিশ্বকর্মা পুজোয় একদিকে গান বাজছে আর এইদিকে মদ খাচ্ছি আমরা লুকিয়ে লুকিয়ে, কি যে আনন্দ কি নাই বলবো। সকাল হতে না হতে শুরু করে দিয়েছি, ওইদিকে এতক্ষণে বামুন ঠাকুর মনে হয় এসেও পড়েছে। হ্যাঁ কেষ্ট, তুই যা বলেছিস, ওইদিকে বামুন ঠাকুর মনে হয় এতক্ষণ এসে পড়েছে, আর মদে সত্যি একটা আলাদা শান্তি বাড়া। দেখিস কেষ্ট, তোর আবার নেশা যেন না হয়ে যায়, তাহলে কিন্তু বাবু তোর সেটা ভাঙবে। বাবু এমনিই তোর উপর অনেক রেগে আছে, তার উপর আবার বিশ্বকর্মা পুজোতে এখনো পুষ্পাঞ্জলি না দিয়ে আমরা মদ মাংস শুরু করে দিয়েছি। বাবু কি আমার সেটা ভাঙবে? আমি লাউরা বাবুর সেটা ভেঙে দেবো, তখন বুঝবে বাবু। আমি আমার জীবনে ঢের ঢের বোকাচোদা দেখেছি, তবে কেষ্টর মতো বোকাচোদা এরকম আমি জীবনে দেখিনি। আরে বোকাচোদা, তোকে বাবু দু হাজার টাকা দিয়েছে আর তুই এই সাত আটশো টাকার ব্যারেল মদ নিয়ে চলে এসেছিস। তুই কি ভেবেছিস আমরা কিছু বুঝতে পারবো না নাকি? তাই তো বানা, পল্টুদা কি করে বুঝতে পারলো রে বানা যে আমি তিন চারশো টাকায় মদ এনেছি? এলে মাসে বলতে হয়। আরে নানা পল্টু, আমি তো এই মদটা চোদ্দোশো টাকায় এনেছি। হ্যাঁ, আমরা যেন চোদ না যে তুই চোদ্দোশো টাকায় মদ এনেছো আর আমাদেরকে বলছো আর আমরা সেটা বিশ্বাস করে নেবো। এমন পুঙায় তোমার গেলাস ভরে দেবো না, সারা জীবন ব্যথা থাকবে। খেপাচোদা নাকি, পাঁচশো টাকার মদ এনে আর চোদ্দোশো টাকার গল্প মারাচ্ছ। আরে Futo, পল্টু আর কেষ্ট, তোমরা এখানে বসে বসে মদ খাচ্ছ, সেদিকে বাবা তো খোঁচে বোম হয়ে গেছে, তাড়াতাড়ি চলো, না হলে তোমাদের তিনজনেরই সেটা ভাঙবে। বাবুন ঠাকুর এসে পড়েছে, পুষ্পাঞ্জলি দিতে হবে তো নাকি? আরে ছোট দাদাবাবু, আপনি যে, আপনার শরীর এখন কেমন আছে? একটু মদ চলবে নাকি? না না কেষ্টদা, এখন আমি মদ খাবো না, কারণ বাবা এমনিতেই এখন রেগে আছে আর শরীরটা এইসবই সুস্থ হয়েছে, তাই এখন মদ খেলে আবার অসুস্থ হওয়ার চান্সটা বেশি আছে। তোমরা চলো তাড়াতাড়ি, না হলে কিন্তু বাবা আবার হাতুড়ি নিয়ে তেড়ে আসবে, তখন বুঝবে। না না দাদাবাবু, যাচ্ছি যাচ্ছি, চলো চলো চলো, আমরা সবাই যাচ্ছি। হ্যাঁ দাদাবাবু তুমি চলো, আমরা যাচ্ছি এক্ষুনি। আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, তোমরা তাড়াতাড়ি আসো, ওইদিকে মাইক ম্যান আরও চলে এসেছে।
নিন ঠাকুরমশাই, এবার আপনি পুজোটা শুরু করুন, সবাই চলে এসেছে, আমাদের দোকানের প্রত্যেকটা কর্মচারী চলে এসেছে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য, আপনি পুজোটা শুরু করুন। হ্যাঁ পুজো তো শুরু করবো, তবে গানটা বন্ধ করতে বলো, গানটা যদি গানের সামনে সবসময় বাজতে থাকে তাহলে পুজোর মন্ত্রটা পড়বো কি করে, গানের দিকেই তো মনটা লেগে আছে।
এই ভাই, মাইকটা এখন একটু বন্ধ করো তো, একটু পরে চালিও, এখন পুজোটা হয়ে যাক, তারপর ইচ্ছে মতো বাজিও।
নাও ঠাকুরমশাই এবার পড়াও, মাইক তো বন্ধ করে দিয়েছে। নাও তোমরা সবাই হাত জোড় করে বলো, নমো বিষ্ণু নমো বিষ্ণু বিশ্বকর্মা কাজকর্ম ধর্মা কাজকর্ম দাতা সিদ্ধিদাতা নমো বিশ্বকর্মায় নমো। ওম পুষ্পে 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 মহাপুষ্পে জয় দেবী ওম সর্বে ভূতেষু শক্তিরূপে সংস্থিতা নমো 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 নমঃ।
ওম গজ ইতি গজ সর্বথান্ত নমস্তুস্তে। শক্তি দাও বাবা, শক্তি দাও মা, এই বুড়োটাকে শক্তি দাও। প্রত্যেকটা শক্তিতে হাতুড়ির বাড়ি মারবে আলমারির কনে কনে। আরে লাউড়া বানা কি মন্ত্র পড়ছে রে বানা, দুর্গা পুজোর মন্ত্র বিশ্বকর্মা পুজো চালিয়ে দিচ্ছে, দিয়ে বানা সাড়ে চার হাজার টাকা চাঁদা দক্ষিণে। কি যে করছে কে জানে, মন্ত্র জানে তো, সন্দেহ লাগছে এবার বানা। জয় বাবা বিশ্বকর্মা জয়, ওম নমঃ শিবায়। হরিপদ বাবু, আমার পুজো শেষ, এবার আমার দক্ষিণাটা দিন, এবার আমি বাড়ি যাই, অনেকটা বেলা হলো, আবার অন্য বাড়িতেও পুজো আছে। আচ্ছা ঠাকুরমশাই, সত্যি করে একটা কথা বলুন তো, আপনি বিশ্বকর্মা পুজোর মন্ত্র বললেন নাকি দুর্গা পুজো আর শিব পুজোর মন্ত্র বললেন? আসলে হয়েছে কি হরিপদ, বিশ্বকর্মা পুজোর মন্ত্রের বইটা না হারিয়ে গেছে, সেই জন্য কালকে সব বই মিক্স করে আজকে মন্ত্রটা পড়ে পুজোটা সেরে ফেললাম। তুমি এবার চাঁদাটা দাও দেখি ভালোই ভালোই, আমি তাড়াতাড়ি কেটে পড়ি। এ কেমন মন্ত্র ঠাকুরমশাই, সব কিছু মিলেমিশে পুজো মানে? আরে বাস সেরেছে রে, এ তো পুজোই হলো না। এটাই তো পুজো, এবার টাকা দাও।